আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব খারাপ স্বপ্ন দেখলে তখন আমরা কি করব, বা খারাপ স্বপ্ন সেটা যদি আমার জীবনে বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে আমার কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত। সরাসরি হাদিস থেকে আলোচনা করব। তিরমিজি শরীফের 4409 নম্বর হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআ আহাদুকুম আর-রুইয়া ইয়াকরাহুহা ফালিয়াবসুক আন ইয়াসারিহি সালাসা ওয়ালিয়াস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সালাসা ওয়ালিয়াতাহাওয়াল আন জামবিহি আল্লাযী কানা আলাইহি। এটা তিরমিজি শরীফের ভিতরে আসছে এবং সরাসরি বুখারী মুসলিমের ভিতরে এই হাদিসটি এসেছে। ওয়ালা ইউহাদ্দিসু বিহা আহাদান ফাইন্নাহা লান তাযুররুহু। বলা হয়েছে যে তিনটি কাজ করণীয়, একটি কাজ বর্জনীয়। তিনটি কাজ করণীয় কি কি? এক নম্বর হলো ফালিয়াবসুক আন ইয়াসারিহি সালাসান, সে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে। কোনো কোনো বর্ণনা এসেছে যেই দিকে শোয়া অবস্থায় সে খারাপ স্বপ্ন দেখেছে সেই দিকে, সেটা ডান কাতেও হতে পারে বাম কাতেও হতে পারে। ডান কাতে শোয়া অবস্থায় স্বপ্ন দেখলে সে ডান দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে। তবে তিরমিজির এই হাদিসে বলা হয়েছে আই ইয়াসারিহি মানে তার বাম দিকে সে কি করবে, তিনবার থুতু নিক্ষেপ করবে। দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়ালিয়াস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। তৃতীয় নম্বর কাজ হলো ওয়ালিয়াতাহাওয়াল আন জামবিহিল্লাযী কানা আলাইহি, সে যেই কাতে শোয়া ছিল সেই কাত থেকে ঘুরে অন্য কাতে শুইবে। অর্থাৎ ডানে থাকলে বাম কাতে শুইবে পরবর্তীতে, আর আগে থেকেই বাম কাতে শোয়া থাকলে সে ডান কাতে শুইবে। তাহলে এই তিনটি কাজ আমাদের করণীয়। চার নম্বর কাজ হলো ওয়ালা ইউহাদ্দিস বিহা আহাদান ফাইন্নাহা লান তাযুররুহু, ভুলেও সে এই খারাপ স্বপ্নের কথা কারো কাছে শেয়ার করবে না, কারো কাছে বলা দরকার নেই। হ্যাঁ, যারা ইমামুল মুআব্বির রয়েছে স্বপ্নের ব্যাখ্যা কারো কাছে, তাদের সাথে শেয়ার করতে পারে এই জন্য যে সে এটার ব্যাখ্যা জানতে চাচ্ছে। তাছাড়া আমি খারাপ একটা স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটা কেমন কেমন লাগছে, এ ধরনের কথা বলে আমরা কারোর সাথে এ ধরনের কথাগুলো শেয়ার করব না। এটা সরাসরি হাদিসে নিষেধ এসেছে এবং এটা বুখারী মুসলিমেও সরাসরি এসেছে যে খবরদার এটা কারোর সাথে শেয়ার করবে না। দর্শক, তাহলে আমরা জানতে পারলাম খারাপ স্বপ্ন দেখলে আমাদের তিনটি কাজ করণীয়, একটি কাজ বর্জনীয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন যেগুলো রয়েছে সেগুলো দেখার এবং অনিষ্টকর খারাপ স্বপ্ন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।